সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের ব্যাখ্যা করব। হাদিসটি হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সেই আমলেই অধিক প্রিয় যা নিয়মিত করা হয়, যদিও তা পরিমাণে কম হয়। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। এই হাদিসটি ইসলামী আমলের একটি গুরুত্বপূর্ণ নীতিকে নির্দেশ করে, যা হল নিয়মিত ইবাদতের গুরুত্ব। এই হাদিস হতে আমরা যে শিক্ষা ও বার্তা পাই তা হচ্ছে, নিয়মিততা আল্লাহর নিকট প্রিয়। কোনো আমল যদি সামান্যও হয়, যেমন দুই রাকাত নফল নামাজ, অল্প কোরআন তেলাওয়াত, কিছু জিকির বা দান, তবু তা প্রতিদিন বা নিয়মিত করা হয়, তা আল্লাহর কাছে অনেক প্রিয়। অসাময়িক বড় কাজের চেয়ে ধারাবাহিক ছোট কাজ উত্তম। কেউ যদি একদিন অনেক বেশি ইবাদত করে, কিন্তু তারপর অনেক দিন কিছুই না করে, তা আল্লাহর নিকট কম প্রিয়। বরং নিয়মিত কম কম ইবাদতেই উত্তম। নিয়মিততা চরিত্র গঠনে সহায়ক। ছোট ছোট নিয়মিত আমল আমাদের অভ্যাসে পরিণত হয়, ফলে ধীরে ধীরে আমাদের চরিত্র উন্নত হয় ও আমরা একনিষ্ঠ মুসলিম হয়ে উঠি। নফল ইবাদতের ধারাবাহিকতা ঈমান বৃদ্ধি করে। নিয়মিত আমল ঈমানকে জীবন্ত রাখে। মাঝে মাঝে ইবাদতে ভাটা পড়লে আত্মা নিষ্প্রাণ হয়ে পড়ে।
এ সম্পর্কে আমি কয়েকটি উদাহরণ দিচ্ছি। যেমন, প্রতিদিন দুরাকাত তাহাজ্জুদ নামাজ পড়া, প্রতিদিন পাঁচ বা দশ আয়াত কোরআন তেলাওয়াত করা, প্রতি রাতে ঘুমানোর আগে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার বলা, নিয়মিত সদকা দেওয়া, যদিও তা এক টাকাও হয়। আমাদের ব্যক্তিগত জীবনে যদি এই নিয়ম প্রয়োগ করতে পারি, যে কোনো ভালো কাজ শুরু করলে সেটাকে ধারাবাহিকভাবে করা উচিত। নতুন আমল শুরু করার সময় কম থেকে শুরু করো শুরু করি, কিন্তু নিয়মিত করি। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট কোরআন শরীফ পড়া। ধারাবাহিকতা বজায় রাখতে সময় নির্ধারণ করে আমল করা, যেমন ঘুমানোর আগে পাঁচ মিনিট জিকির করা। এই হাদিস আমাদেরকে শেখায় পরিমাণ নয়, নিয়মিততা, এটাই আল্লাহর কাছে মূল্যবান। তাই ইসলাম শুধু বড় কাজ নয়, বরং ছোট ছোট ধারাবাহিক ভালো কাজকে অনেক গুরুত্ব দেয়। আল্লাহ পাক আমাদেরকে এই হাদিস অনুযায়ী কম আমলও প্রতিদিন আমরা নিয়মিত করার আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।